নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা বানাবো ডালিয়ার খিচুড়ি। দেখুন, এটা সোনা মুগ ডালটা নিয়েছি, মুগ ডালটা একটু বেশি নিয়েছি, ডালিয়াটা একটু কম। আপনারা আপনাদের আন্দাজ মতো করবেন। টমেটো, কাঁচা লঙ্কা, আমার ছেলে ঝাল কম খায়, আমি লঙ্কা কম দিচ্ছি। গাজর, আলু, এদিকে দেখুন বিনস। আপনারা চাইলে এর মধ্যে কুমড়ো অ্যাড করতে পারেন, ফুলকপিও অ্যাড করতে পারেন। আমার ঘরে এই আছে, এই দিয়ে আমি আজকে ডালিয়ার একটা খিচুড়ি বানাবো। আর এদিকে একটু পনির কেটে নিয়েছি, সব পনির দেবো না, এখান থেকে আমি হাফ পনির দেবো। আর এদিকে দেখুন হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, ফোড়নের জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। রান্নাটা করব সাদা তেলে। চলুন আমি এবার ডালটা ভেজে নিচ্ছি, একটু ডাল ভেজে নিচ্ছি। দেখুন আমার কিন্তু ডালটা মোটামুটি ভাজা গেছে। এখন আমি ডালিয়াটা অ্যাড করে দিচ্ছি। এই 2 মিনিটের মতো ডালিয়াটা আমি মুগ ডালের সাথে একটু হালকা ভেজে নেব। দেখুন আমি 1 মিনিটের মতো ডালিয়াটাও ভেজে নিলাম। এখন আমি ভালো করে এগুলো ধুয়ে নেব। আমি কড়াটা আবার বসিয়ে দিলাম। ডালিয়াটা, মুগ ডালটা আমি ভালো করে একটু ধুয়ে নিতে হবে। এদিকে আমি কিন্তু সাদা তেলেই রান্নাটা আবারও বলছি। এবার আমি পনির ভেজে নেব। পনিরটা একটু হালকা করে ভেজে নেব। সামান্য নুন দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম। নিজস্ব কোনো স্বাদ নেই। একটু হালকা হাতে মাখিয়ে নিচ্ছি। এখন আমি পনিরগুলো ছেড়ে দিচ্ছি। পনির কিন্তু খুব বেশি ভাজতে নেই, শক্ত হয়ে যায়। একটু মিডিয়াম করে ভেজে নেব পনিরগুলো। আপনারা চাইলে সোয়াবিন অ্যাড করতে পারেন, ভালো লাগে কিন্তু। সোয়াবিনও প্রোটিন আছে ভালো। দেখুন আমি কিন্তু পনিরগুলো ভেজে নিয়েছি। আমি আর একটু তেল দেব, মোটামুটি 2-4 চামচে 2 চামচের মতো তেল। আপনারা কিন্তু তেলটা কমিয়ে বাড়িয়ে বানাতে পারেন। দেখুন আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবজিটা আলাদা করে ভেজে নিচ্ছি না, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমি একবারে ফোড়ন দিয়ে বসিয়ে দিচ্ছি। তেজপাতা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কমিয়ে দিচ্ছি। সুন্দর একটা স্মেল বেরোবে। আমি এক এক করে সবজিগুলো দিয়ে দেব। দেখুন আমি আগে আলুগুলো দিয়ে দিচ্ছি, গাজরও দিয়ে দিচ্ছি, সবজিগুলো সব দিয়ে দিলাম।
আমি একটু ফোড়নের সাথে ভেজে নিচ্ছি। এখন আমি স্বাদ মতো নুন দেব। নুনটা কিন্তু আমি স্বাদ মতো প্রথমে দিয়ে দিচ্ছি, পরে আমি একটু দেখে নেব। নুন, ঝাল, মিষ্টি এটা যার যার নিজস্ব টেস্ট। ডালিয়ার খিচুড়ি সবাই বানিয়ে খেয়েছেন, কিন্তু কি বলুন তো, এক একজনের বানানোর পদ্ধতি এক এক রকম। রান্না সবাই কম বেশি পারে, কিন্তু ধরনটা এক একজনের এক এক রকমের। আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার ছেলে একদম ঝাল খেতে পারে না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা দেবেন। আমি একটু ভেজে নিয়েছি। এখন আমি ধরুন আদা বাটা দিয়ে দিচ্ছি, হাফ ইঞ্চি আদা। এদিকে মশলাটা আমি বলেছি গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এদিকে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এবার আমি মোটামুটি 5 মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন আমার কিন্তু সবজিটার সাথে মশলাটা একদম কষে গেছে। এদিকে দেখুন ডাল আর ডালিয়াটা আমি ধুয়ে একটা ছাঁকনিতে দিয়ে দিলাম। এবার আমি একসাথে 2 মিনিট কষিয়ে নেব। দেখুন আমার সবজি, ডাল, ডালিয়া একদম সুন্দরভাবে কষে গেছে। এখন আমি গরম জল অ্যাড করব। অবশ্যই কিন্তু গরম জলটা অ্যাড করবেন। এখানে কিন্তু আমার এই বোতলে এক বোতল জল দিয়েছি। আপনারা ডালিয়া মুগ ডালটা বুঝে জলটা অ্যাড করবেন। একদম পাতলা হয়ে গেলে খেতে ভালো লাগে না, আবার অনেকে পাতলা খেতে ভালোবাসে। এখন এটা আমি 5 মিনিট ঢেকে দেব। দেখি আমি ক্যামেরার পিছনে একটু দেখে নিয়েছিলাম। দেখুন আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পনিরটা অ্যাড করে দিচ্ছি। পনির দেওয়া হয়ে গেছে। আপনারা অবশ্যই একটু মিষ্টি দেবেন। আমি 4টে বাতাসা দিয়ে দিচ্ছি। আমি চিনিটাই দিই, এখন বলে চিনিটা কম খাওয়াই নাকি ভালো, তাই আমি একটু বাতাসাটা এখন ঘরে এনে রেখেছি। তা আপনারা যদি না চান মিষ্টি দেবেন না, কিন্তু দিলে কিন্তু ব্যালেন্সটা খুব ভালো আসে আর খেতেও টেস্ট হয়। আমার কিন্তু সবই দেওয়া হয়ে গেল। এখন একটু বাকি ঘি দেব, স্লাইড গরম মশলার গুঁড়া দেবো। আমি 2 মিনিট চাপা দিয়ে দিচ্ছি। দেখুন আমার একদম রেডি।
4 চামচ 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলা, চাপা দিয়ে দিলাম।